এরকম মানুষ দেশে খুব অভাব। টাকা হাওলাত দিলে ফিরে পাইতে জুতার স্যান্ডেলের তালা শেষ হয়ে যায়। এক কথা কন না কেন? এই অবস্থা হয়েছে আজকে দেশে। মসজিদে নতুন জুতা জোড়া কিনে নিয়ে গেলে নিচতলায় যদি নামাজ পড়েন, দুঃখিত, নিচতলায় যদি জুতা রাখেন আর তিনতলায় যদি নামাজ পড়েন, তিনতলার নামাজ একবারে জুতার কাছে চলে আসে। বলে জুতা আসে না গেছে আল্লাহ জানে, কে লেগেছে জুতা সামনে আনলাম না, গেছে কেমন আইয়ে দেখেন হাসই জুতা নাই। কয়েকদিন আগে আমার এক মুসল্লি বিমানবন্দরে চাকরি করে, আমার এক প্রিয় ভাই, তো আমার মসজিদ আসছে জুমা পড়তে, নতুন স্যান্ডেল নিয়ে আসছে। এখন খালি পায়ে দাঁড়াইছে। আমি বললাম, কি ব্যাপার ভাই খালি পায়ে দাঁড়াইছেন কেন? নতুন জুতা আনছিলাম সরে লয়ে গেছে। আমি বললাম, হারে কপাল, জুতা আপনি বাইরে রেখে আপনি আল্লাহর সেজদা দিতে গেছেন। আমরা মসজিদের সামনে বড় বড় বাক্স তৈরি করে দিছি যে জুতার ভিতরে পায়খানা থাকুক আর গোবর থাকুক, যা করে কোথায় ওর ভিতরে তুই আল্লাহর সেজদা দেন, জুতার চিনতে যাতে নামাজ নষ্ট না। আমার দেশ, যেই দেশে মসজিদে জুতার নিরাপত্তা নাই, মাহফিলে জুতার নিরাপত্তা নাই, সে দেশে আপনার বোন রাত্রি দশটার পরে, রাত আটটার পরে, মাগরিবের নামাজের পরে একা একা শহরে রাস্তাঘাটে আপনার বোন, আপনার মেয়ে, আপনার ভাতিজি, আপনার ভাগ্নি, আপনার আত্মীয়, আপনার প্রতিবেশী একা একা নারী রাস্তা দিয়ে হাঁটবে, রাত্রিবেলা চলবে, নিরাপত্তা কেমনে চান? যে দেশের জুতার নিরাপত্তা মসজিদে থাকে না, সে দেশের নারীর নিরাপত্তা রাস্তাঘাটে থাকে না। কথা বলেন ঠিক না বেঠিক? কেমনে বুঝাইতাম বলেন তো? আমরা মনে করি সবাই সাধু না। এই জন্য আল্লাহর রসুল তরিকা হলো নারীর মাথা থেকে পা পর্যন্ত বুরকা দিয়ে ঢেকে দাও, ওটা দেখলেই মানুষের লোভ আসবে, ঢেকে দাও। আর আমার দেশের মেয়েরা এ উন্না থাকে ওর পিছনে, উন্না একটা গায়ে দিবি তা তোর পিছনে কে রে? পিছনে উন্না দিয়ে কি তা করবি তুই? তোর উন্না থাকার কথা সামনে, তুই পিছনে ওটা দিয়ে কি করবি? আমার দেশের নারীর ওড়না থাকে পিছনে। আবার যে বুরকা না টুরকা, এটা বুরকা বলা চলে না, বুরকা একটা খুব ভক করে লাগে, কপালের মধ্যে একটা টিপ দিয়ে চশমা একটা লাগে, আবার টেরে টেরে যা। এরে যুবক, তোরা হাসস কেন? তোরা মনে করছিস আমরা হুজুরকার চোখ নাই নাকি? চশমা দিছি দিয়ে কি কানারে বেটা? আমরাও তো মাঝে মধ্যে রাস্তাঘাটে দেখতে হয়, মাঝে মধ্যে হাল চাল দেখি আর হাসি, আরে পাগল দেশে ও আজ একটা বাড়ছে যাই। ভাই সাবধান করে বলে দিয়ে যাচ্ছি, আপনার বোনকে মাথার থেকে পা পর্যন্ত ঢেকে দেন, আপনার মাকে মাথার থেকে পা পর্যন্ত ঢেকে দেন, আপনার স্ত্রীকে মাথার থেকে পা পর্যন্ত ঢেকে দেন। রাস্তাঘাট দিয়ে চলার সময় ভাবি আপনি যে কি সুন্দর না, ইস পাম মেরে দিছে, এক পামে তো ভাবি ভুলে গেছে। নতুন বিয়ে করে নিয়ে আসছে, সাজায় গুজাইয়া আপনার বন্ধু বান্ধবকে দেখেন লজ্জা করে না? হ্যাঁ, আমার গ্রামের একটা যুবক ছিল তো আমার স্ত্রীকে আজ পর্যন্ত সাত বছরের পর থেকে দশ বছরের কোনো ছেলে দেখছে কিনা সন্দেহ আছে। বিয়ে আমরা করি না, আপনার স্ত্রীকে অন্য পুরুষ দেখবে কেন? সাজিয়ে গুজিয়ে আনবেন, লক্ষ লক্ষ টাকা খরচ করে আর এক বেটাকে দেখানোর জন্য না। পরে বউ যায় আড়াইয়া, বেটা বয়ে বয়ে থানার ভিতরে কান্দে। মনে কিছু নিয়েন না, সমাজ অধপতনে চলে যাচ্ছে। এই জন্য শক্ত কথা বলতে আজকে বাধ্য হয়েছি ভাই, আল্লাহর রাস্তে ক্ষমা করে দিবে। শক্ত কথা বলতে আজকে বাধ্য হয়েছি। আপনার স্ত্রীকে সাজিয়ে গুজিয়ে আর এক বেটাকে দেখাইতে হবে কি দরকার? মাথার থেকে পা পর্যন্ত বোরকা দিয়ে সুন্দর করে সাজিয়ে বোরকা মেরে দিয়ে নিয়ে চলে আসবেন বিয়ে করে। এত বন্ধু বান্ধব গ্রামবাসী প্রতিবেশী দেখাবেন, এটা কি কুরবানির গরু নাকি? হ্যাঁ, কি কথা কন দেখে? এই কতক্ষণ ঠিক না বেঠি? এটা কি কুরবানির গরু না মহিষ? গলায় মালা পরে সাজায় রাস্তা পরে খালি দেখাইতে হবে, দেখ রে পাঁচ লাখ টাকা দিয়ে কিনে লইছি। মনে কিছু নিয়ে না, আল্লাহর হস্তে মাফ করে। কেউ যদি করে থাকেন তাহলে ভুল হয়ে গেছে, এটা কোনো বিষয় না। আল্লাহর হস্তে আল্লাহর কাছে মাফ চেয়ে নিয়ে বুরকাটা পরাই দিয়ে শেষ, আগের গুনাহ সব আল্লাহ মাফ করে দেবে। আল্লাহর কাছে মাফ আছে। এমন একটা হাদিস আছে, আল্লাহ রসুল বলছেন তোমরা যদি গুনাহ না করতে তাহলে আল্লাহ এমন একটা জাতিকে, সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ এমন এক জাতিকে তোমাদেরকে ধ্বংস করে দিয়ে এমন এক জাতিকে আল্লাহ তৈরি করতেন, সেই জাতি গুনাহ করতে আর আল্লাহ মাফ করে দিতেন। আল্লাহ তো মাফের লেগে বসে রয়েছে, আমরা তো গুনাহ করবোই। আমি ফরিদি সাহেব একবারে বিরাট বড় সাধু ওলি আল্লাহ তা কিন্তু না। ওই ছোটকালে আর একবারের বড় আর আম আর কাঁঠাল চুরি করে খাইছি, কত গাছে দাঁড়ায় প্রসাদ করে দিছি মাথা বুড়িয়ে পোলা মানে। অহংসের না মুফতি সাহেব হয়েছি, অহংসের না মুফতি সাহেব হয়ে গেছি। জীবনে গুনাহ সবারই আছে, মাফ করবে কে? জোরে বলে, আরো জোরে। আমি বক্তায় যদি কই যে আমি বিরাট বড় ভালা, জীবনে কোনো গুনাহ করছি না, তো পাবলিক কবে ওরে সুরা। পাবলিক বুঝে না সৃষ্টিতে নবী আলাইহিস সালামরা মাসুম আর আল্লাহর ওলি হলো মাহফুজ। নবী আলাইহিস সালামরা মাসুম আর আল্লাহর ওলি হলো মাহফুজ। ওলি আল্লাহদেরকে আল্লাহ গুনাহ থেকে হেফাজত করে নিয়ে, আল্লাহ তাদেরকে মাফ করে নিয়ে বন্ধু বানাইয়া কাছে নিয়ে, এরপরে তো ওয়াইন সালানি লাউতিয়ান্নাহু ওয়ালা ইস্তাজানি লাউইজান্নাহু, আমার বন্ধু তুমি চাও চাইতে দেরি হবে, আমি আল্লাহ তোমাকে দিতে দেরি করব না। একসাথে জোরে বলা যাবে না আল্লাহু আকবার। আল্লাহ বন্ধু বানায় নেয়। নিজের বিবিটাকে কুরবানির গরু আর মহিষ বানাই ফেলে না। বলে যাচ্ছি যুবক পোলা পান, বিয়ে তো করবা তোমরা ভবিষ্যতে, রেডি হইতেছে না, কামাই ছাড়া করিও না, তাহলে কিন্তু কপালে চালান কিন্তু আছে। খালি ফেসবুক টিপো রাত বেড়ে না, পড়াশোনা বাদ দিয়ে জীবন গড়ার সময় এখন বন্ধু, পরে আর টাইম পাবা না।
ওই লোকটি ডেকে বলেন, রব্বিল আলামিন, জীবনের কোন নেক আমল আমার নাই আল্লাহ, সারা জীবনে একটা নেক আমল করছি। এলাহি, আমার দিন মজুরটা হাসতে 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 চলে গেল। আল্লাহ হাত তুলেছি, পাথর গুহার সামনে বের হওয়ার কোনো রাস্তা নাই। যদি আমলটা কবুল করে নাও আল্লাহ, তাহলে আজকে এই তিনটা পাথরের আল্লাহ এই আমাদের গুহার সামনে থেকে তুমি পাথর সরায় দাও। হাবিবে কিবরিয়া ডেকে বলে, সাহাবীরা রে, দোয়া করতে দেরি হয়েছে, তিন ভাগের এক ভাগ পাথর আমার আল্লাহ টাচ করে গুহার সামনে থেকে সরায় দিয়ে দিল। একবার আওয়াজ তুলে বলা যাবে কি সুবহানাল্লাহ? দোয়া কবুল হয়? কথা কন না কেন হয়? কয় হাত দিয়ে দোয়া করছে? জোরে কন, জোরে কন। তো যে নামাজের পরে দোয়া মানে না, ও হাত তুললো কোন সময়? যে দলবদ্ধভাবে দোয়া করে না, ও হাত তুললো কোন সময়? এ নবীর উম্মত, তার মানে বোঝা গেল আমার দেশে আমরা বেদাতি না, ওরাই হলো অরিজিনাল বেদাতি। কথা বলেন ঠিক? এ বলছে আমরা বেদাতি, আমরা বেদাতি না। যারা আজকে রসুলের দেওয়া বিধানটাকে উল্টিয়ে নিজের মন গড়া উসুল চালিয়ে দিয়ে বেদাতের তক্তা লাগিয়ে দিল, ওরাই বেদাতি। নিজের মন গড়া উসুল সাবমিট করে দিছে। আল্লাহ নবী বলে দিলেন ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়ে যায়। এক কথাই শেষ। এখন উম্মত ইচ্ছা করলে একাও করতে পারে, দলবদ্ধভাবেও করতে পারে, ইমাম সাহেবকে নিয়েও করতে পারে, ইমাম সাহেবকে ছাড়াও করতে পারে। তবে উত্তম হলো ইমাম সাহেবকে নিয়ে দোয়া করা। মসজিদ শেষ, ফরজ শেষ, নামাজ শেষ, কে কার মতো দোয়া করবে দরকার কি? দলবদ্ধভাবে দোয়া করলে আরেকটা সুন্নতের আমল হয়ে যাবে। নবী করিম ফরমান, উম্মত দলবদ্ধভাবে যখন উম্মত দোয়া করে, একজন দোয়া করে, বাকিরা আমিন আমিন বলে। দলবদ্ধভাবে দোয়া করা, ফরজ নামাজের পরে দোয়া করা নবীর ইজাজত। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আল্লাহ বলছেন আমার রাসূল যেটা করেছেন, করার অনুমতি দিয়েছেন, মন ও সম্মতি আছে, তোমরা করো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, নবী করেন নাই, করার অনুমতি দেন নাই, মন ও সম্মতি দেন নাই, তোমরা ওটা ছেড়ে দাও। ফরজ নামাজের পরে দোয়া, দলবদ্ধভাবে দোয়া, মাহফিলের পরে দোয়া, কোরআন খতমের পরে দোয়া, দলবদ্ধভাবে দোয়া, খাওয়ার পরে দোয়া, উত্তম সময়ে দোয়া করা, দলবদ্ধভাবে করা, একা করা, ইমাম নিয়ে করা, উলামা ইকরাম নিয়ে করা, বাচ্চাদেরকে নিয়ে করা, মুরব্বীদেরকে নিয়ে করা, দলবদ্ধভাবে দোয়া করা, এটা আল্লাহর নবীর ইজাজত। ফরজ নামাজের পরে দোয়া নবীর ইজাজত। নবীর দেওয়া ইজাজতকে নিজেদের বানানো উসিল সাবমিট করে যারা আজকে বেদাত বানিয়ে দিয়েছে, ওরাই হলো সমাজের ইসলামের সবচেয়ে বড় নিকৃষ্ট বেদাতি। কথা বলেন ঠিক না বেঠিক? ওরা আমরা রেখে বলে আমরা বেদাতি, ওরে সুরা কোথাকার, আমরা রে বেদাতি বানাই দিছে। তোমরা আমরা বেদাতি বানাবো আর আমরা মুখে কুলু বেটে চুপচাপ বসে থাকবো নাকি? ঘোড়ার ঘাস কেটে লেখাপড়া করেছি।
বেদাতি চিনে যাবে। ওই জামানাতু মানুষ হাত তুলে দোয়া করছে, কঠিন মুসিবতে পড়ে গেছে, আল্লাহ বিপদে পড়ে গেছে, সাথে সাথে পাথর সরে গেল। দুই নম্বর বন্ধু আবার হাত বাড়াইছে, যখন দেখছে কবুল হয়ে গেছে, পরের জন্য হাত তুলে আল্লাহ জীবনে কোনো ইবাদত নাই, একটি ইবাদত করছি আমি। বন্ধু ডেকে বলে, রব্বুল আলামিন, জীবনের কোনো আমল নাই, একটা আমল আমি করেছি আল্লাহ, তুমি জানো। যুবক যারা আছেন শুনে যাবেন এই আওয়াজ, মাইকের আওয়াজ যত দূর যা যত দূরে যায় তারাও শুনে যাবেন, মা বোনেরা শুনে যাবেন। দুই নম্বর বন্ধু হাত তুলে বলতেছে, রব্বুল আলামিন, জীবনে একটা আমল করেছি আল্লাহ, তুমি জানো আমার ঘরের মধ্যে একজন বৃদ্ধ মা ছিল, বৃদ্ধা মা ছিল, বৃদ্ধ বাবা ছিল। আল্লাহ আমার অভ্যাস ছিল আমি আমার মা বাবারে দুধ পান না করাইয়া, খাবার না খাওয়াইয়া আমি আমার সন্তানদেরকে খাওয়াইতাম না। আল্লাহ আমি উট দুম্বা ছাগল ভেড়াগুলি দহন করে এই দুধগুলি বাজারে বিক্রি করে কিছু বাজার সদাই বাড়ি নিয়ে আসতাম, কিছু দুধ পেয়ালা ভরে পেয়ালা ভরে আমি আমার মা এবং বাবার জন্য নিয়ে আসতাম। বাড়িতে এনে গরম করে আগে মাকে বাবাকে খাওয়াইতাম, পরে সন্তানদেরকে খাওয়াইতাম। এই আমল কয়জন আপনারা করেন? সুন্দরী বউ পাইয়া বাবা মারে ভুলছ, তোর কপালে আন্তর্জাতিক ঠাডা পড়ে গেছে। এই কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর কোটি মানুষ যদি দোয়া করে তোমার জন্য দোয়া কাজে লাগবে না রে, কাজে লাগবে না, কাজে লাগবে না। ওই বন্ধুটি হাত তুলে কাঁদে বলে, রব জীবনে কোনো আমল আমার নাই গো আল্লাহ, একটা আমল আমি করছি। আমার বৃদ্ধ বাবা মা ওই যে দুধ না পান করে, খাবার না খাওয়াই আমি খাওয়াইতাম না। একদিন উট দুম্বা ছাগলগুলি চড়াইতে চড়াইতে বহু বহু দূরে আমি চলে গেলাম। বহু দূরে চলে যাওয়ার পরে আল্লাহ ফিরতে ফিরতে আমার সন্ধ্যা হয়ে গেল। বাজারে দুধ বিক্রি করে বাড়ি আসতে আসতে গভীর রাত হয়ে গেল। এসে দেখি আমার বৃদ্ধ মা বৃদ্ধ বাবা ঘুমায়া পড়ছে। ক্ষুধার কারণে আমার ছেলে মেয়েগুলি কান্না করতেছিল। আল্লাহ তুমি জানো আমি আমার মা বাবাকে দুধ না খাওয়াইয়া, খাবার না খাওয়াইয়া বাচ্চাদেরকে খাবার দেব না। ছেলেরা মেয়েরা কানতে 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 ঘুমায় পড়লো, বাবা খাবার দাও, বাবা খাবার দাও, বাবা খাবার দাও। একটা সন্তানের জন্য কত কঠিন পরীক্ষা, একদিকে বাবা মা আর একদিকে সন্তান, দুজনই কলিজার ধন।
একদিকে বাবা আর একদিকে মা, দুইটা সম্পত্তি কলিজার ধন। সন্তানরাও কলিজার ধন, বাবা মাও কলিজার ধন। ছেলে মেয়েরা কাঁদে আর বলে, বাবা খাবার দাও, বাবা খাবার দাও। আল্লাহ তুমি জানো আমি আমার আব্বা আম্মারে না খাওয়াইয়া কোনো কিছু সন্তানকে খাওয়াইতাম না। মা বাবা ঘুমাই পড়ছে, যদি ডাকি, যদি ডাকি মার কষ্ট হবে, যদি ডাকি রে বাবার কষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি ডাকি নাই। বাবা মা ঘুমাই পড়লো, আমি দুধের পেয়ালা হাতে নিয়ে মা বাবার বিছনার পাশে আমি বসে রইলাম। বাচ্চারা বা বাবা খাবার দাও, খাবার দাও বলে ঘুমায় পড়লো। এলাহি এলাহি, সন্তানরা ঘুমায় পড়লো, খাবারের খাবার খাবার করে করে। আমি দুধের পেয়ালা হাতে নিয়ে মা বাবার বিছনায় বসে রইলাম, কখন আব্বা আম্মার ঘুম ভাঙবে। আরে পটিয়া মালিহারার মুসলমানেরা, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যায়, ও মায়ের সন্তান, বাবার সন্তান, ও মা বোনেরা, আমার ওয়াজগুলি শুনে যাও, বাড়ি পর্যন্ত নিয়ে যাও। কারণ মহিলারা যদি ভালো হয় সংসার ভালো হয়ে যায়। বৌমা যদি শাশুড়িকে মার মতো মনে করে, শাশুড়ি যদি বৌমাকে সন্তানের মতো মনে করে, আল্লাহর কসম একটা দিনের জন্য ঝগড়া হবে না। কথা বলেন ঠিক কিনা? কিছু শাশুড়ি আছে বদ চরিত্রের, আগে শাশুড়ির লাঠি দিয়ে লই পরে বৌমারে দিব। কিছু শাশুড়ি আছে বদ চরিত্রের, বৌমাকে উত্তপ্ত করে কষ্ট দেয়। সে মনে করে পরের বেডি আমার ঘরে আসছে কামলা দেওয়ার জন্য। কেরে মা, তুমি ওই মেয়েটাকে কি নিজের মেয়ের মতো মনে করতে পারো না? ওই মেয়েটা তো কারো মেয়ে, ওই মেয়েটা তো কারো বোন, কারো আত্মীয়, কারো সন্তান। ওই মেয়েটা আর একজনের সন্তান, তার বাবা মা তাকে কলিজার মতো আদর করে, তোমার ঘরে দিয়ে দিছে, তোমার উপর ভরসা করে রে মা। তারা জানে তুমি একজন নারী, আমার মেয়েটারে কষ্ট দিবা না, সুখে রাখবা। শাশুড়ি মাকে বলতেছি, আগে বাস দিয়ে এই শাশুড়ি মা, মেয়েটাকে কি নিজের মেয়ের মতো আপনি দেখতে পারেন না? তার সুখে তার দুঃখে যদি সন্তানের মতো নিজের মেয়ের মতো মনে করেন, তাহলে তার সংসারে অশান্তি লাগে না। কোনো সময় বৌমা অসুস্থ হয়, ও শাশুড়ি মা, আপনি আপনার মেয়েটাকে, আপনার বৌমাটাকে নিজের মেয়ের মতো মনে করে তখন বলবেন, মা ঘুমাও, বিশ্রাম করো, আমি রান্না বান্না করে দিচ্ছি, তোমার চিন্তা করা লাগবে না। ওই মেয়েটা সারা জীবন মনে রাখবে, আমার শাশুড়ি মা আমাকে মেয়ের মতো আদর করে। পৃথিবীর কোনো মানুষ কষ্ট পাইলেও আমি আমার এই মায়ের মতো শাশুড়িকে কষ্ট দিতে পারবো না। কথা বলেন ঠিক কিনা?
পাশের বাড়ির কিছু মহিলা আছে, দেখেন তো হুজুর এই বেডিকের খবর আপনি কেমনে জানেন? এগুলি না জানলে তো ওয়াজ করা যাবে না। পাশের বাড়ির কিছু মহিলা আছে, এরা এসে মহিলারা পাম মারে, এই সলিমের মা বেটার বউ বিয়ে করে আনছো, আমাদের ফরিদপুরের ভাষায় বলতেছি, বেটার বউ বিয়ে করে আনছো এই রান্না বান্না করে খাওয়ার জন্য নাকি বেটার বউরে ঘরের ভিতরে ফার্ম বাবুর মতো শোয়ায় রাখছো, কারণ কি? বাস একটা পাম মেরে দিছে, শাশুড়ি তো রায় অস্থির হয়ে গেছে। যেই বেডি এসে পাম মারছে ওটা হলো শয়তানের খালা। কতক্ষণ না কেন ধরে বলে ওই ইবলিসের খালা, ও এসে পাম মেরে দিছে, শাশুড়ি রেগে গেছে, মাথা গরম, হাই কত তো সত্যি, এই লেগে গেল ঝগড়া, বাস ওটা হলো শয়তানের খালা। মহিলাদেরকে বলবো, এই সমস্ত মহিলাদেরকে ঘরের দরজার সামনে প্রশ্রয় দিবেন না, একবারে দরজার বাহির থেকে বলবো চলে যাও, তোমার আশা লাগবে না। একদিন অপমান করে সুন্দর মতো তেল দিয়ে সাইজ করে দিয়ে দিবেন, ও চলে যাবার জীবনে আপনার ঘরে এসে অশান্তি বাঁধাবে না। কথা কন না কেন? আমি সুদা বাংলা বুঝি, বাংলা বুঝি, কাঠ ছাট আমার কাছে নেই। আমাদের সমাজ দিন দিন নষ্ট হয়ে যেতেছে, ঘরে ঘরে অশান্তি, খুন খারাপি, মারামারি, ধাক্কা ধাক্কি, পারাপারি। কত মামলা আপনি কোর্টে যায় দেখেন, খালি স্বামী স্ত্রীর মামলা, খালি স্বামী স্ত্রীর মামলা, তালাকের মামলা। বাংলাদেশে অধিক পরিমাণে তালাকের সংখ্যা বাড়ছে, এত পরিমাণে বাড়ছে যে আপনি দেখলে আপনার গা শিহরে উঠবে। বাচ্চা বড় হয়ে গেছে, ক্লাস টেনে পড়ে মেয়ে, বউ তালাক নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। চিন্তা করতে পারছেন? কল্পনায় মাথায় আসবে না সমাজ কতটা নিমজ্জিত হয়েছে। কষ্ট হচ্ছে ভাই? বেশি কষ্ট লাগতেছে? বেশি সময় না, আর একটু সময়। একসাথে জোরে বলি তো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার أحدهما أو كلاهما فلا تقل لهما أف أف ولا تنهرهما কুল্লাহুমা কাওলান কারীমা। কথাগুলি কি আমার? কার? তিন বন্ধু হাত, দুই নম্বর বন্ধু হাত তুলে বলে, আল্লাহ জীবনের কোনো আমল নাই। মা ঘুম থেকে উঠলো, উঠে মা বাবা ঘুম থেকে উঠার পরে দুগ্ধ পান করাইলাম, করানোর পরে আমার সন্তানদেরকে দুধ পান করিয়েছিলাম। রব্বে কারীম পাথর গুহার সামনে পড়ে গেছে। আল্লাহ জীবনের কোনো আমল নাই। রব্বুল আলামিন যদি মা বাবার এই খেদমত আর ভালোবাসা তোমার কাছে পছন্দ হয়, এলাহি পাথরের বাকি অংশগুলি পাহাড়ের গুহা থেকে তুমি সরিয়ে দাও। প্রিয় নবীজি বলে, উম্মতে দোয়া করতে দেরি হয়েছে, দোয়াগুলি কবুল হতে দেরি হয় না। আল্লাহু আকবার বলে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, আমি আল্লাহ ছাড়া আর কোনো ইবাদত করবে না, আমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না হে বান্দা। আর ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমি মালিকের পরে দুনিয়াতে যাকে তুমি ইহসান করবে, তোমার পিতামাতার সঙ্গে তুমি ইহসান করবে, দয়া করবে, ভালোবাসা দিবে, ভালোবাসা দিবে, ভালোবাসা দিবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার, যখন তারা বুড়া হয়ে যাবে, ইনদাকাল কিবার, যখন তারা বুড়া হয়ে যাবে, এমন আচরণ তুমি তার সঙ্গে করবে, অনুনয় বিনয়ের আচরণ, খুবই নরম আচরণ, খুবই নরম আচরণ করবে। আর তোমার আচরণে যেন তোমার আব্বা আম্মা উহু শব্দটা পর্যন্ত করে না বসে। যদি একবার উহু শব্দটা করে বসে, মালিকের দরবারে হাত তুলে বসে, আল্লাহ আমার এই সন্তানের জন্য আমার বড় কষ্ট হয়, আল্লাহর কসম রে আমি মুফতি জহিরুল ইসলাম ফরিদী বলে গেলাম, কিয়ামত পর্যন্ত তোমার জন্য আমি ফরিদী কেন, কোটি কোটি ফরিদিও যদি কাবা শরীফের গিলাফ ধরে মাকামে ইব্রাহিমে বসে বসে তোমার পক্ষ নিয়ে কান্না করি, আল্লাহর কসম করে বলি, এই দোয়া মালিকের দরবারে কবুল হবে না। তিনটা জিনিস দুনিয়া থেকে যদি পেতে চান, এক নম্বরে হায়াত, দুই নম্বরে দৌলত, তিন নম্বরে ইজ্জত। এক নম্বর হায়াত, দুই নম্বর দৌলত, তিন নম্বরে ইজ্জত। এক নম্বর হায়াত, দুই নম্বরে দৌলত, তিন নম্বরে ইজ্জত। বাবা মার খেদমতে লুটায়া পড়ো যুবক, বাবা মা যা বলে তাই শোনো, বাবা মার খেদমত করো, বাবা মার কথা শোনো, আদবে বিনয়ে বাবা মার সামনে দাঁড়াও, নরম ভাষায় কথা বলো। আল্লাহর কসম, তোমাকে দৌলতের পিছনে দৌড়াইতে হবে না, ইজ্জতের পিছনে তোমাকে দৌড়াইতে হবে না, হায়াতের পিছনে তোমাকে দৌড়াইতে হবে না। হায়াত তোমার পিছনে দৌড়াবে, দৌলত তোমার পিছনে দৌড়াবে, ইজ্জত তোমার পিছনে দৌড়াবে। এইগুলির পিছনে দৌড়াইতে হবে না, এইগুলি তোমার পিছনে দৌড়াবে। তুমি তোমার মা বাবার পিছনে দৌড়াও, মা বাবার খেদমত করো, তাহলেই জীবনে কামিয়াবি হওয়া যাবে, ঠিক কিনা? ওরা বুঝে না, ওরা মনে করছে টাকার পিছনে দৌড়াইলে বুঝি টাকা পাওয়া যায়। দোয়া নিয়ে যান বাবা মা। আহা, নিজের সন্তান যদি থাকে, সন্তানকে সাথে করে বাবা মার কাছে যাবে, মার কাপড় ধুয়ে দিবে। আমি জীবনে ধুইছি স্টুডেন্ট লাইফ, রান্না করে দিছি, থালি বাসন মেজে দিছি। পাশের মহিলারা বলতো আমার মাকে, তোমার এটা ছেলে না, তোমার মেয়ে। ক্লাস টেন পর্যন্ত আলিমে ফরিদপুর দরবারে মাদ্রাসাতে চলে আসলাম, এরপরে আর সুযোগ হয়নি মার খেদমতে। ক্লাস টেন পর্যন্ত দাখিল পর্যন্ত করছি, যতদিন বাড়িতে ছিলাম ততদিন করার সুযোগ হয়েছে, জীবনে করছি। হয়তো মার কোনো দোয়া আছে, একদিনের দোয়া কবুল হয়ে গেছে। কিন্তু আমার কি ছাতা আছে বলে নিলেম নাই, কালাম নাই, কিচ্ছু নেই। আজকের আল্লামা নুরি হুজুরের কাছে বছরের পর বছর পড়লেও তো পড়া শেষ হবে না। হুজুরের হুজুরের দর্শে যদি বসে পড়ি তা তো পড়া শেষ হবে না। হ্যাঁ, কি যোগ্যতা আছে আমার, কি ছাতা মাঝে মধ্যে চিন্তা করি, কি বা আছে ঘোড়ার ডিম, কি এলেম কালাম আছে, কিছুই তো জানি না। তারপরও দুনিয়ার মানুষ কত ইজ্জত করে। বিশ্বাস করেন, আজকে আপনাদের চট্টগ্রাম আমার আসার সময় আমার সাথে ফেসবুকে যারা অ্যাড আছেন, আমি একটা ছবি ছাড়ছি কিন্তু রাস্তার পাশে দাঁড়িয়ে, রাস্তার পাশে দাঁড়িয়ে আমি একটা আমার ফেসবুক আইডিতে ছবি ছাড়ছি, দেখেন যদি সুযোগ হয়, জহিরুল ইসলাম ফরিদী আইডিতে। তো আমার গাড়ির সাথে দেখবেন একটা এই ইসালা, এটা বাইক না, আর এই ঘোড়ার ডিম আমাদের দেশে নসিমন করিমন আছে না, টমটম, হ্যাঁ, এই এক টমটম চালক আমার গাড়ির পিছনে দেখবেন ছবিতে আসছে। ছবি তোলার পরে হঠাৎ করে দৌড়ে আসছে, হুজুর ও কেমনে যেন দেখছে আমি ছবি তুলছি, গাড়ি ঘুরে বহু দূর থেকে আবার ঘুরে চলে এসেছে, উল্টা পথে উল্টা লেনে ঘুরে এসেছে। আসে হুজুর আমি আপনার প্রত্যেক দিন ওয়াজ শুনি, আমি দাঁড়ায় চিন্তা করলাম, হাই রব, আমার কি ছাতার যোগ্যতা আছে? এই নসিমন আলা আমার ওয়াজ শুনে আইসা নাম্বার নিয়ে বললো, হুজুর আপনার নাম্বারটা আমার দিয়ে দেন। কোমর থেকে নাম্বারটা বাইর, মোবাইল একটা বাইর করছে, একটা ওই টঙ্কু মোবাইল আর কি, বুঝেন তো হ্যাকের কাছে তার টাচ ফোন থাকে না, টঙ্কু একটা বাইর করে দেখে হুজুর নাম্বারটা দেয়। তা আপনার প্রত্যেক দিন আমি আপনার ওয়াজ শুনি, কোথায় দেখছি দেখার সাথে ঘুরে দৌড়াই চলে আসছে। আমি বললাম, আল্লাহ এই ভালোবাসাটা তুমি আমার জন্য ব্যক্তিকে তৈরি করে দিছো, আল্লাহ রসুলের মহব্বত। হুজুর আপনার কারবালার ওয়াজ শুনি, বেলালের ওয়াজ শুনি। আমি বললাম দোয়া করবেন আমার জন্য। একটা ফুল ছিল, ফুল দিয়ে দিলাম, যা ধন্যবাদ আপনাকে। খুশি হয়ে চলে গেছে। চিন্তা করলাম এইখানে দাঁড়াইছি, বেটা আমার দেখে দৌড়ে চলে আসছে। এটা আমার মহব্বতে আসে নাই ভাই, আল্লাহ রসুলের মহব্বতে আসছে। কথা বলেন ঠিক কিনা? এগুলি পাইতে হলে বন্ধু আল্লাহর দরবার থেকে বাবা মার দোয়া লাগে। যুবকদেরকে অনুরোধ করি, আমি আবার বলি, আমি ক্লাস টেন পর্যন্ত মার খেদমত করছি, নিজে বাসন ধুইছি, প্রত্যেকদিন সকালে বিকেলে বাসন ধুইতাম, বাড়িঘর পরিষ্কার করতাম, কাপড় চোপড় ধুয়ে দিতাম, মা রান্না করতো, তরকারিও মাঝে মধ্যে কুটিয়ে দিতাম। আমি অনেক পদের রান্না করতে পারি, ওই সময় বসে বসে শিখছি, দোয়া আছে। এটা আমার জীবনের বাস্তব গল্প থেকে বলতেছি। আমার জীবনে কোনোদিন রিজিকের অভাব হয়নি। মাদ্রাসার স্টুডেন্ট লাইফে দুই বেলা খাওয়ার পয়সা থাকতো, এক বেলা খাওয়ার পয়সা থাকতো না। এখন আমার কোটি কোটি টাকা। টাকার পিছনে আর খাবারের পিছনে, খাবার আমার পিছনে দৌড়ায় ভাই, টাকা আমার পিছনে দৌড়ায়, আমি টাকার পিছনে দৌড়াই। কত মানুষ দাওয়াত করে কয়, ফরিদি সাহেব একটু আফসোস আমার বাড়িতে খাবেন। এখন কত খাবার, কিন্তু মা নাই, খাবারের অভাব নাই। আপনাদেরকে বলি, আপনারা এই খেদমতটা কখনো ভুলবেন না।